একটা পান খামো চিন্তা হরছ কইয়া খাওন লাগে। আমার পান খাইয়া টোটলা লয় হে ঘর চলে।
মুট্টা মুজুর এই সংসার রূপে সংসার চলবো রে। হ্যাঁ, কয়টা দিন ধরে কইতাছি কি পাইছস তুই? পাইছস নাকি? বয়া বয়া খালি খাওয়া। হ্যাঁ, তোমার তো আমার দিন চলবো। বুইড়া পাড়া কি দেখা যায় আমার মা বাবা বিয়া দিছি। হরাম জাদা হরাম জাদা, কিছু একটা কাম কাজ নয় কে, কিছু একটা আমার রান্না বাড়া।
পাইছো কি সব সীতা ভাই আছো?
এই বেটা আনি কেডা?
হ্যাঁ, আমি
ও ভাই, ও ভাই, মারে না, মারে না ভাই, উঠো
মারতাম না, লটকাই আলবাম।
এই বেটা আনি আমার মারতাছুন কে? মারলে আমার বেটা মারবো, আমার বেটা মারবো, আনি মারবা লাগিয়া। হ্যাঁ,
আবার আমার শুনে তো
ভাই, ভাই উঠো।
আবার
এই মোটা মুসুরি লসর মাত বরে না, লসর হনে বিতে
সাবধান কই দিছি, সাবধান কই দিছি।
মা মোটা মুসুরি লসর মাত বরে না, লসর
বাবা মারবো
কি হয়েছে তোমার?
মাত সাহেব। এই যে বুড়া ফাটা দেখতেছুন, এই বুড়া ফাটা হলো আমার বেটা। এই বেটার লগে আমার সাল সাদা দিন চলতাছে। এই কোনে জানি মোটা মুসুর বেটা হেরা আমার বেটার উপর দায় হাত উঠাই দিছে আমার শুনলো।
বাইগান।
মারতো না মাদুর সাহেব, মুরব্বি বেড়া বয়স তো হয়ে গেছে গা, সিয়ারের বে খার হইয়া বা মুরব্বি বেড়ারে মারতাছে, পুরুষের শরীরে কেলি গাত দিব।
জাডাদা,
মারতাম না তো কি করতাম? সাল সার উপর দিন চলতাছে, কি করতাম?
ও ভাই, জাডাদা মারতাছে ভাই।
ও সাতটার রূপে দিন চলে, তুমি সাতার তলে বিয়া বইছো কেরম জমন লইয়া?
ওরে আমি ঝাড়া আমার কি
আমার সামনে মারস
রোন বোন বোন
মাতবর সাহেব, আমার বেটার আমি মারছি, তারও তো চলতেছে কে? এটা কি আন্নার বেটা? হ্যাঁ,
পুরুষের শরীরে হাত দিয়ে এক মিনিট চলতো না, কই দিলাম একটা শর্তা কল মারে ভাঙ্গি আনতাম।
আমি আন্নার বাদ দিছি না তো আমার বেটার বাদ দিছি। আন্না কেডা?
মাদুর সাহেব বুঝায় নাই তাহলে।
আইডিয়া আসছো তোমরা এরম কাম করে?
আমি বিয়া করছি মাদুর সাহেব, চেষ্টা করতেছি। আমার ডেলি মারে, সকালে মারে, রাইতেও মারে, অত রাইতেও মারছে আমারে, 12টা একটা সময় মারে আমারে।
আহা গো, হ্যাঁ আমি মারতাম না, হ্যাঁ আমি আদর করবাম। এই বুইড়া ফাটা লাগে আমার ভাই।
তোমার তুমি এনে বই কি মেল করবা? তুমি আমারে লই যাইবা না? তোমার কইছি না আমার শপিং করতে লই যেতে।
আহ শোনা গো আমার।
কি হইছে? চলো উঠো উঠো চলো।
ও ভাই,
এই যে বেটা কি হইছে?
কি হয়েছে আমার সামনে মাধুরের শরীরে হাত দেন?
তুই করে যা, করে যা, করে যা, করে যা।
তোমার সামনে বেলাক বেটা মারে আমারে।
আরে যা, তুই করে যা।
শপিং এর গোষ্ঠী কিলাই
চাচা চাচা বেন বোন বোন বোন, সর্বনাশ।
মাতবর সাহেব দেখছেন তো বেটার স্বভাব কত নি খারাপ, আন্না বেটার ধরে বসে
দেখ আইনা যাই চাচা, যাই যাই, বিচার করতেছি আমি, বিচার
পুরুষের শরীরে হাত দেও,
দেখ পারা সাইনার বেটা আমি কই দিলাম সিন না মানুষ।
করতেছি।
ফিরতে ফিরতে কাপড় খুললে মাটিতে হিরতে যাবো বেডির গোষ্ঠী।
বাইগান।
চাচা আইনে ঠিক আছে, শুনবে না কোন লাগবো আইনে রে।
মাতো সাহেব, আমি একটা বানাচ্ছি।
আচ্ছা ফান আনসার বালা করছর কি
হারাম দাদা তো সারিয়ালি বসিরের দোকানের ভান আমি আনছি খাবার লিগা।
পান আমি এনতে আনছি, জমাতে ভাই আনছি।
জংলা তোরা কে কিনা তো।
এই
হ্যাঁ, আমার ভান আমি থুই,
এই তুই ভান করতে আনছর?
পান এনতে রাস্তা পাইছি।
আমি মাদরসা পান খাবার পাইলে আমার ঠোঁট লাল হয় দেখে মানুষ চলে।
তুই আমার কোন কিনা না খাওয়া এই পচা পান খাওয়াই জ্বর।
পয়সা না, প্যাকিং করা আছেন বালা করিয়া।
পচা পান না মাদরসা বেটা আমি থুই আইছি এই মুরব্বী চাচার কাইজা হুন্না।
চাচাই না জান গেছে এই বস্তু জানি দেই না আমি, বুঝছেন?
হ্যাঁ,
আঙ্গুর বস্তু আনি না জানি না। হ্যাঁ,
নাই নগর বেটেনের জ্বালাই কি আমি ওয়েস্ট ইন্ডিজ গিয়ে ওলা থাকতাম?
আইনা যেন বলে তখন মনে হয় আঙ্গুর বস্তু আনি না যায়, কোন বেড়ে কোন বেড়ার মারে মারুক, বুঝছেন?
হ্যাঁ, মারক দরজার আওলা ফালাইয়া কেস তোমার হেডি তো মজা লাগবো। মারক আমার কি হয়েছে?